আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য কটনের ওপর কাজ করা কিছু জামা। খুবই সুন্দর সুন্দর কিন্তু চিকেন কারি কাজের মধ্যে কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে গলার অংশটা, গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে এবং টার্সেল দিয়ে কাজ করা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। প্লাস কামিজের নিচে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটা এক্সপেন্সিভভাবে খুবই সুন্দর একটা ফিনিশিং দিয়ে কাজ আপনারা পেয়ে যাবেন। চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ জামা একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। হাতাটা দেখিয়ে দিব। হাতাটায় কিন্তু খুবই সুন্দরভাবে নিখুঁত একটা আপনারা চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা একটু দেখেন, খুবই নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা আছে। এইটা হচ্ছে আমাদের সালোয়ারটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সম্পূর্ণ প্রিন্টেডের মধ্যে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য, অনলাইন পেজ বা দোকানের জন্য, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সহ প্রাইসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা সোবার কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। একটু কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের গলার অংশটা, গলায় সেমভাবে লেস এবং টার্সেল দিয়ে কাজ করা, সম্পূর্ণ জামাতে আপনারা কাজ করা পেয়ে যাবেন এবং কামিজের নিচে খুবই সুন্দর একটা নিখুঁতভাবে চিকেন কারির কাজ পেয়ে যাবেন এবং নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা একেবারে সোবার কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে প্রিন্টেডের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা সালোয়ার। এগুলোর কাপড় একেবারে পিওর কটন, খুবই সফট একটা কাপড়, খুবই ভালো মানের একটা কাপড়। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সহ প্রাইসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। গলাটায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারির কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। হাতার কাপড়টা দেখিয়ে দিব। হাতাটা পেয়ে যাবেন একেবারে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করার মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস এটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে সালোয়ারের। এটা হচ্ছে সালোয়ারের নিচে লেস দিয়ে কাজটা। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলতেছি, প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা সবগুলো ডিজাইন এক এক করে খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো সারা বাংলাদেশে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে গলার অংশটা, গলায় খুবই সুন্দরভাবে লেস এবং টার্সেল দিয়ে কাজ করা আছে। আর কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা চিকেন কারির একটা কাজ পেয়ে যাবেন। খুবই গর্জিয়াসভাবে কিন্তু এই কাজগুলো করা আছে একেবারে সারা জামাতে। খুবই সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন খুবই ভালো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1550 টাকা। এটা হচ্ছে আমাদের হাতার কাপড়টা, খুবই সুন্দরভাবে কিন্তু হাতাটার মধ্যে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। আর সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনার এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা ঘরে বসে আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। কালারটা একটু আপনারা দেখেন, একেবারে খুবই সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কস 100% গ্যারান্টেড হবে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের কাজটা, কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে খুবই নিখুঁতভাবে কাজ করা আছে। নিচে কাটওয়ার্কটাও দেখিয়ে দিচ্ছি, খুবই নিখুঁতভাবে কিন্তু এগুলোর কাজগুলো করা। সালোয়ারগুলো পেয়ে যাবেন একেবারে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে হাতাটা কিন্তু থাকবে একেবারে কাজ করা একটা হাতা, খুবই সুন্দর একটা হাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্ট, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা। সালোয়ারে কিন্তু আমাদের অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনাদের কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে পিওর কটনের মধ্যে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, রং কষ একেবারে 100% গ্যারান্টেড। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা আবারও বলতেছি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। গলার অংশটা দেখিয়ে দিচ্ছি, গলাটায় সেমভাবে কিন্তু লেস এবং টার্সেল দিয়ে কাজ করা। সম্পূর্ণ জামায় কিন্তু আপনারা ছোট ছোট এমব্রয়ডারিগুলো পেয়ে যাবেন এবং কামিজের নিচে খুবই সুন্দর একটা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর। আমরা সালোয়ারটা এবং হাতাটা দেখিয়ে দেবো। তার আগে হাতাটা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা কাজ করার মধ্যে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো কাটওয়ার্কের কাজ করা আছে হাতার মধ্যে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কষ কিন্তু 100% গ্যারান্টেড হবে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা পেয়ে যাবেন কিন্তু বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা জামার সাথে কিন্তু আমাদের পাঁচ হাতের একটা বিশাল বড় নামাজি ওড়না থাকে। আপনারা চাইলে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার পরে ওড়নাগুলো আপনারা মেপে নেবেন, 1 ইঞ্চি কম হলে এগুলো নেবেন না, কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো। লাস্ট ওয়ান ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার সাইজ আমাদের কাছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটা হচ্ছে কামিজের গলার অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু লেস এবং টার্সেল দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে প্রত্যেকটা জামার। আমি কামিজের নিচের অংশটা দেখিয়ে দিব। কামিজের নিচে কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। হাতাটা দেখিয়ে দিব, হাতাটার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন। নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে আমাদের সালোয়ারের অংশটা। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, 100% ডিজিটাল প্রিন্ট, 100% রংকশ গ্যারান্টেড। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। বেশ, এই ছিল আমাদের আজকের কালেকশন। আমি ড্রেসগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি, ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। কোনো প্রকারের কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। বেশ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বেশ, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।